অনেকটা অনেকটা ঈদের আমেজ,
আমাদের শিল্পীরা আমরা এক জায়গায় হই না, আজকে একটা উপলক্ষ হিসাবে আমরা সবাই একত্রিত হয়েছি, স্বাভাবিকভাবেই খুবই ভালো লাগছে।
অনেকটা অনেকটা ঈদের আমেজ। তা আমরা তো চাই যে সবসময় এরকম হোক, শুভ নববর্ষ আসুক, প্রতিদিনই আসুক।
আর পহেলা বৈশাখে একটা স্পেশাল লাগে এই কারণে যে একটা কালার সিলেক্ট থাকে, যে সব সাদা লাল আমরা একটা ড্রেস আপের ব্যাপারে, এবং যে খাদ্যের যে বৈশিষ্ট্যতা বলতে যে পান্তা ইলিশের একটা চল আছে, তো এই জিনিসগুলি আসলে মনে করলে অনেক ভালো লাগে।
ড্রেসের ব্যাপার।
আসলে এটা একটা বাঙালির কৃষ্টি কালচার, বাংলাদেশের কৃষ্টি কালচারের মধ্যে যদি শ্রেষ্ঠ উৎসব দেওয়া হয় তাহলে বৈশাখীর program টাই আমি ধরবো আর কি।
হ্যাঁ, আপনি কিছু বলেন আজকের আয়োজন, মানে আজকের এই আয়োজনটা দেখতেছি সব সংগঠন একসাথে একটা মিলন মেলা।
আমাদের সমিতি আজকে আয়োজন খুব ভালো চেষ্টা করছে ভালো করার জন্য, এর আগে আমি বলেছি, আবারও বলছি। আর আমরা শিল্পীরা চাই সবসময় যেন গেট টুগেদার হওয়ার জন্য, সবসময় দেখা হোক, কথা হোক। যেহেতু অনেকদিন ধরে হয়তো অনেক সময় দেখা হয় না, বিভিন্ন কাজে ঝামেলা থাকে, আমরা থাকি বা অনেক শিল্পীরা থাকে। আমরা চাই এরকম বিশেষ দিনগুলোতে আমরা এক হওয়ার জন্য।